চুষি পিঠাটা কত ঝরঝরা হয়েছে, একেবারে একটার সাথে একটা লাগেনি। তো এভাবে আপনারা অবশ্যই রান্না করে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের চুষি পিঠাটা। আজকে আমি চুষি পিঠা বানিয়ে নিব, এই জন্য এক কেজি চাউলের গুঁড়ি নিয়েছি। এখানে এক কাপ পানি দিয়েছি, আরও হাফ কাপ পানি দিব। তো আমি হাফ কাপ পানি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন পানিটা রয়ে গেছে। ডোটা করে নিতে কিন্তু আপনারা দুধও ইউজ করতে পারবেন, পরিমাণ মতো লবণ। আজকে যেহেতু আমি চুষি পিঠাটাকে একটু অন্যরকম করে করে নিব, পানিটার সাথে খেজুরের গুড় মিশিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি এক কাপ ঝোলা খেজুরের গুড়। আপনারা চাইলে গুড়টা স্কিপ করতে পারেন। তো আমি যেহেতু বলেছি একটু অন্যরকম করে করব, তাই আমি গুড়টা দিয়েছি। গুড়টা সহ পানিটা বলক এসে গেছে। আমি যেই চালের গুঁড়িগুলো রেখেছিলাম এখন এগুলো দিয়ে দিব। খুব ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। আর ডো তৈরি করা সুন্দর হলে কিন্তু পিঠাটাও সুন্দর হবে। তো চুলাটা আমি অফ করে দিয়ে খেজুরের গুড় দিয়ে ডোটা তৈরি করে নেবেন, দেখবেন পিঠাটা খেতে আরও বেশি সুন্দর হবে। ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি, ছোট্ট একটি ডিশের মধ্যে, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। একটু ছড়িয়ে দিব। কিছুটা ঠান্ডা হয়ে আসছে, পানির প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই একটু করে পানি দিয়ে দিব। গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে কিন্তু ডোটা নরম নরম হয়ে যাবে। তো আমি ডোটা তৈরি করে নিচ্ছি। যে পাতিলের মধ্যে আমি ডোটা করে নিয়েছিলাম ওই পাতিলে একটু করে পানি রেখে গরম করে নিচ্ছি। আর এভাবে করে পানি একটু একটু করে দিয়ে দিব আর ডোটা তৈরি করে নিব।
অবশ্যই পানিটা হালকা কুসুম গরম হতে হবে যাতে হাত দিয়ে ধরা যায়।
চাউলের গুঁড়া যদি রোদে শুকিয়ে চুষি পিঠা বানিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পানিটা একটু বেশি লাগতে পারে। তো এটার কোনো পরিমাপ নেই। তো আমার এটা শুকনো চাউলের গুঁড়ি ছিল। খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে আমার। আর আমি আশা করছি এই ডোটা দিয়ে খুব সুন্দর চুষি পিঠা তৈরি করা যাবে, কারণ অনেক সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এখানে আরেকটি কথা বলি, ডোটা কিন্তু ঢেকে তারপরে বাকি চুষিগুলা বানিয়ে নিতে হবে। একসাথে কিন্তু সবগুলো ডো দিয়ে বানিয়ে নেওয়া যাবে না। তো আপনারা চাইলে এখানে পাতলা শুকনো কাপড় দিয়ে উপরে ঢেকে দিতে পারেন, অথবা কোনো ঢাকনা দিয়ে বা কোনো বল দিয়ে এটা ঢেকে দিতে পারেন, তাতে করে উপরে ড্রাই হয়ে যাবে না। দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে একটি টিস্যু বসিয়ে দিয়েছি, কারণ আমি যেভাবে কাটবো, কাটার পরে চুষি পিঠাগুলো ঠিক এখানে পড়বে। সেভাবে মেখে নিতে হবে গুঁড়ির মধ্যে। এভাবে রেখে আমি এই হাতের এদিক দিয়ে আমি এটা ঘষে ঘষে এভাবে ফেলবো। আপনারা দেখেন, তো দেখতে পেরেছেন আমি কিভাবে করেছি। আর চুষি পিঠাগুলো দেখাচ্ছি কেমন হয়েছে। আছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমি এভাবে খুব ভালো পারি চুষি পিঠাগুলো তৈরি করতে। তবে যেভাবে করি এভাবে লম্বা লম্বা রশির মতো করে নিতে হবে। তো আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি।
তো এখন আমি আরও একভাবে দেখাবো। ডোটা এভাবে নিতে হবে আর এরকম একটা কাঁচি নিতে হবে। এই যে এটা হলো আমার হাতের পিঠা, আর এটা হলো কেটে করেছি ওইটা, এটা কিন্তু আমার কাছে সবচেয়ে মনে হচ্ছে যে আমার হাতেরটাই বেশি ভালো। তো আপনাদের কাছে যেভাবে ভালো হয় ঠিক ওভাবেই করে নেবেন। এভাবে সবগুলো চুষি পিঠা কেটে নিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে সবগুলো চুষি পিঠা কেটে নিয়েছি। এখন সবগুলো রান্না করব না, আমি অর্ধেকগুলো রান্না করব আর বাকিগুলো সিদ্ধ করে আমি রেখে দিব। তো তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর অনেকগুলো চুষি পিঠা হয়েছে, এই জন্য আমি সবগুলো রান্না করব না। তো ভাপে দিয়ে কিছু রেখে দিব ফ্রিজ আপ করে। তো চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, আমি সবগুলো সিদ্ধ করে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি একটু চেক করে দেখেছিলাম সিদ্ধ হয়ে গেছে। ওগুলো বেশি সিদ্ধ করতে হয় না, আমি যেহেতু ফ্রিজে রাখবো এই জন্য একটু করে সিদ্ধ করে রেখেছি, যাতে পরবর্তীতে রান্না করে নিলে আমার এগুলো কোনো খুলে না যায়। তো আমি এগুলো নামিয়ে নিয়েছি। এক কেজি গরুর দুধ, দুটি তেজপাতা, চারটে এলাচ দিয়ে কিছুক্ষণ এটা রান্না করে নিচ্ছি। অল্প করে একটু চিনি দিয়ে দিব, কারণ আমি তো খেজুরের গুড় দিয়ে যে ডোটা তৈরি করেছি ওটা অলরেডি খেজুরের গুড়ের ফ্লেভার আছে এবং হালকা মিষ্টি আছে, তাই আমি এখানে হালকা চিনি দিব। এই চামচ দিয়ে এক চামচ চিনি দিলেই হয়ে যাবে, আমার আর চিনি লাগবে। আর মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু করে লবণ দিলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেড়ে যায়। দুধের পরিমাণ বুঝে চুষি পিঠাটা দিব। তো আমি এতটুকু চুষি পিঠা এনেছি, তিন ভাগের এক ভাগ এনেছি আর দুই ভাগ রেখে দিয়েছি। কিছুক্ষণ এভাবে রান্না করে নিব, বেশি সময় লাগবে না রান্না করে নিতে, কারণ দুধটাও একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি আর চুষি পিঠাটা তো আগেই সিদ্ধ করে নিয়েছি, তাতে করে আমার খুবই ভালো হয়েছে। আর বেশি একটা নাড়াচাড়া করতে হবে না, আর নাড়াচাড়া করলেও ভেঙে যাবে না। তো এই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই পিঠাগুলো রেখে দিব। পিঠাকে কীভাবে বানিয়ে নিতে হয়, সংরক্ষণ করতে হয়, রান্না করে নিতে হয় সবই দেখিয়ে দিলাম এক ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এইটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমার যখন ইচ্ছে করবে আমি তখন বের করে রান্না করে খেতে পারবো। আবার যদি মেহমান আসে তখন তাদেরকে ঝটপট করে রান্না করে দিতে পারবো। এটা আবার রোদে শুকিয়েও রেখে দেওয়া যায়। এই পর্যায়ে দিয়ে দিব নারকেল কুড়ানো, আর এই নারকেলটা আগেই কুড়িয়ে রেখেছিলাম, তো এগুলো দিয়ে দিচ্ছি। যাদের নারকেল পছন্দ না তারা স্কিপ করতে পারেন, আর যাদের পছন্দ তারা নারকেল দিতে পারেন। আমার নারকেলটা একটু বেশিই পছন্দ, তাই নারকেলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিব, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই চুষি পিঠা বানানো শিখেছি আমার আম্মার কাছ থেকে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।